আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই সুন্দর কেকটি ডেকোরেশন। কেকটিকে আমি ক্রাম কোটিং করে নিয়েছি। এবার একটি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমগুলো দিয়ে নিব। আর পুরো কেকটাই আমি হুইপ ক্রিম দিয়ে কাজ করেছি।
উপরের অংশে আমি একটা নাইফের সাহায্যে ফিনিশিং আনছি। কেকের ক্রিমটা যদি একদম স্টিফ হয় তাহলে আপনার কেকের ফিনিশিং তাড়াতাড়ি আসবে, আর যদি কেকের ক্রিমটা গলে যায় তাহলে আপনার কেকের ফিনিশিংটা একটু আসতে দেরি হবে। তাই প্রথমে আমাদের কেকের ক্রিমটা আগে সুন্দরভাবে স্টিপ করে নিতে হবে, তারপরে কেকের কাজ করতে হবে। উপরের অংশে যেখানে যেখানে আমার মনে হচ্ছে একটু ক্রিম কম, সেখানে ক্রিম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং এনেছি। আমার ফিনিশিংয়ের কাজ শেষ, এবার আমি ফুল করব। ফুলের তোড়ার নিচে ডালগুলো দেওয়ার জন্য আমি একটা পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটে তাতে আমি সবুজ কালারের হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আর আমি ডালের মতো একটু শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি একটা রোজ নজেল, আর এই রোজ নজেলের কোনো নাম্বার ছিল না। এবার আমি ফুলগুলো তৈরি করব, আর ফুলগুলো তৈরি করা অনেক সহজ।
কেউ কেউ রোজ স্ট্যান্ডের উপর ফুলগুলো তৈরি করে, আমি সরাসরি ফুলগুলো তৈরি করেছি। রোজ স্ট্যান্ডের উপর যে ফুলগুলো তৈরি করা হয় আর এই ফুলগুলোর মাঝে অনেক পার্থক্য রয়েছে, দেখার ক্ষেত্রেও অনেক ভিন্নতা রয়েছে। আর ফুলের কালারগুলো আমি এনেছি পিঙ্ক এবং ব্লু কালারের কম্বিনেশনে। প্রথমেই আমি ক্রিমকে পিঙ্ক কালার করে নিয়েছি, তারপর এক ফোঁটা ব্লু কালার মিশিয়ে নিয়েছি, তারপরে এই সুন্দর রংটি এসেছে। আর এই কেকের ডিজাইনটি আমার দ্বিতীয়বার করা। সেম ডিজাইনের আগের কেকটি কাস্টমার আমাকে তার ওয়াইফের জন্মদিনের জন্য কেকটি বানিয়ে দিতে বলেছিল। উনি কোনো ধরনের আমাকে ডিজাইন দেখায়নি, জাস্ট বলেছিল যে আপনি একটা গাছ টাছ বা ফুলের তোড়া টোড়া এরকম কিছু একটা বানিয়ে দিন। তো আমার কাছে মনে হলো যে আমি এই ডিজাইনটাই দিই, এটাই মনে হয় বেটার হবে। তারপরে আর কি এই ডিজাইনটি করে দেওয়া। আমি যখন কেকটি ডেলিভারি দিই তখন উনি কেকটি দেখে অনেক খুশি হয়ে যায়। উনি ছিলেন আমাদের রিপিট কাস্টমার, এর জন্যই হয়তো ডিজাইনটি আমার উপর একদম ছেড়ে দিয়েছিলাম। জাস্ট এতটুকুই বলেছিল আমাকে গাছ বা কোনো ফুলের তোড়া টোড়া এরকম কিছু একটা বানাই দিন। আর দ্বিতীয় জন নিয়েছিল তার চাচুর জন্মদিনে, তার চাচুর সেই দিন জন্মদিন ছিল, তোমাকে তাড়াহুড়ো করে কেকটি বানিয়ে দিতে হয়েছিল।
আমরা আগে থেকেই কোনো ধরনের কেক বানিয়ে রাখি না, যখন অর্ডার দেয় তখন শুধু বানিয়ে দিই। আর আমাদের কাজগুলো অনেক জরুরি ভিত্তিতে করা হয়, মানে 1 পাউন্ড যদি হয় তাহলে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে হয়, আর যদি 2 থেকে 3 পাউন্ড এরকম হয় তাহলে 4-5 ঘন্টায় আমরা সময় নিই, তারপরে ডেলিভারি দিয়ে দিই।
যাদের কেকগুলো একদিন আগে কনফার্ম করা হয় তাদের কাজগুলো অনেক ধীরে সুস্থিতে করা হয়, তাদের কাজগুলো অনেক সুন্দর হয়। আর যাদের কাজ একটু তাড়াহুড়ো করে করা হয় তাদের কাজ একটু তেমনই হবে, যেমন আপনি তারা দিয়েছেন একটু তাড়াহুড়োতেই তো কাজগুলো করতে হবে, তাই না? যে ডিজাইনটি দিয়েছেন ওই ডিজাইনটি যদি আমি তাড়াহুড়ো করতে যাই তাহলে তো একটু উনিশ-বিশ হবে। তাড়াহুড়োর কাজগুলো কখনোই ভালো হয় না। আর আপনি যদি একদিন আগে অর্ডার কনফার্ম করেন তাহলে সুন্দর হবে কেকগুলো।
কেকের ডিজাইন বলেন, ফুল বলেন, পাতা বলেন, সবই সুন্দর হবে যদি একদিন আগে অর্ডার কনফার্ম করেন। আর যদি তাড়াহুড়ো করে অর্ডার করেন তাহলে তো একটু 19-20 বা নড়চড় হবেই। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ফুলের ডিজাইনটি করা শেষ। এবার আমি একটু বর্ডারের কাজ করব। আর বর্ডারের কাজ করার জন্য আমি সেই পাইপিং ব্যাগটাই ব্যবহার করছি, যে পাইপিং ব্যাগ দিয়ে আমি ডাল বা পাতাগুলো দিয়েছিলাম, সে একই পাইপিং ব্যাগ দিয়ে আমি বর্ডারের কাজগুলো করে নিব। আর শুভ জন্মদিন চাচু, এটা আমি বোর্ডে লিখে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিই। যতটুকু পর্যন্ত আমার কেকের ফুটেজ ছিল ততটুকু পর্যন্তই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তাড়াহুড়োয় অনেক কিছু ভুলিয়ে দেয়, তো আমার লাস্ট ফুটেজটা কেকের নেওয়ার মনে ছিল না, এর জন্যই আমি ততটুকু পর্যন্তই শেয়ার করেছি আপনাদের সাথে। নামটা আপনাদের সাথে দুর্ভাগ্যবশত শেয়ার করতে পারিনি।
আর কেকের কাজগুলো আমি আনন্দের সাথে করি।
ভালো রিভিউ পেলে ভালো লাগে, আর একটু খারাপ রিভিউ পেলে একটু খারাপই লাগে। তো আজ এ পর্যন্তই। কেকের ডিজাইনটি কেমন হয়েছে, আবার নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। আর নতুন নতুন ডিজাইন পেতে আমাদের সাথেই থাকুন।